একদিন ঘন জঙ্গলের ভেতর এক ভয়ঙ্কর বাঘ বাস করত। সে ছিল জঙ্গলের রাজা, সবাই তাকে ভয় পেত। একদিন দুপুরে বাঘটা জল পানের জন্য নদীর ধারে গেল। ঠিক তখনই সে দেখল এক ছোট্ট হরিণ ছানা পান করতে এসেছে। ছানাটা খুব সুন্দর, সাদা বাদামি দাগে ভরা, ভয় পেয়ে একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে। বাঘটা ভাবল, এই ছোট্টটাকে খেয়ে ফেললে বেশ মজা হবে। কিন্তু ছানার চোখের ভেতর এমন একটা ভয়হীন মায়া ছিল যে বাঘের মন নরম হয়ে গেল। ছানাটা কাঁদতে কাঁদতে বলল, আম্মু বলেছে কেউ বিপদে ফেললে ভয় পেতে নেই, শুধু দয়া চাইতে হয়। বাঘের বুকের ভিতর যেন কিছু কাঁপল। সে হেসে বলল, তুমি খুব সাহসী বাচ্চা, যাও, আমি তোমায় কিছু করব না। এরপর থেকে বাঘটা প্রতিদিন ছানাটাকে দূর থেকে পাহারা দিত। কখনো শিয়াল, কখনো নেকড়ে ওর দিকে তাকালে বাঘ গর্জন দিয়ে তাদের ভয় রেখে তাড়িয়ে দিত। ধীরে ধীরে ছানাটাও বাঘকে ভালোবাসতে শিখল। একদিন ছানার মা বনে হারিয়ে গেল। ছানাটা কাঁদতে লাগল। বাঘটার তীক্ষ্ণ ঘ্রাণশক্তি দিয়ে হরিণমাকে খুঁজে এনে দিল। হরিণমা অবাক হয়ে বলল, তুমি তো জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী, তবুও তুমি আমার বাচ্চাকে রক্ষা করেছ। বাঘ হেসে উত্তর দিল, শিকারী হয়েও আমি আজ শিখলাম দয়া আর বন্ধুত্ব এক সত্যিকারের শক্তি। সেই দিন থেকে বাঘ আর হরিণের পরিবারে গভীর বন্ধুত্ব গড়ে উঠল। তারা প্রমাণ করল, ভালোবাসা থাকলে ভয়ও ছোট হয়ে যায়। বনে এখন শান্তি ফিরে এসেছে। বাঘ আর হরিণের পরিবারে অদ্ভুত এক বন্ধুত্ব গড়ে উঠেছে। জঙ্গলের অন্য প্রাণীরা প্রথমে অবাক হলেও পরে সবাই বুঝল, এই সম্পর্কটা শুধু দয়া নয়, একে অপরের প্রতি বিশ্বাসের প্রতীক। প্রতিদিন বিকেলে বাঘটা নদীর ধারে বিশ্রাম নিত আর হরিণছানাটা এসে খেলত তার লেজে দোল খেয়ে। কখনো বাঘ গল্প বলত, কখনো ছানাটা মিষ্টি হাসত। কিন্তু জঙ্গলের এক কোণে এই বন্ধুত্ব পছন্দ করত না এক চালাক শিয়াল। সে ভাবল, যদি হরিণ আর বাঘ এক হয় তাহলে আমার বাকি খাবার খেয়ে দেবে, আমাকে কিছু একটা করতে হবে। একদিন শিয়াল হরিণ ছানার কাছে গিয়ে বলল, তুমি জানো না বাঘ তোমার মাকে খাওয়ার ফন্দি করছে? ছানাটা প্রথমে বিশ্বাস করল না, কিন্তু শিয়াল চালাকভাবে বাঘের কিছু গর্জনের আওয়াজ নকল করে তাকে ভয় দেখাল। ছোট্ট ছানাটা কাঁপতে কাঁপতে বনের গভীরে পালিয়ে গেল। বাঘ যখন ফিরে এসে দেখল ছানাটা নেই, তার মন ভেঙে গেল। সে সারা রাত জঙ্গলে ঘুরে ঘুরে ছানার গন্ধ খুঁজল। শেষে ভোরে সে দেখল শিয়াল এক ঝোপের পাশে বসে হাসছে।
বাঘ সব বুঝে গেল। গর্জে উঠল সে, তুমি বন্ধুত্বে আগুন লাগিয়েছ, এখন তার ফল ভোগ করবে। শিয়াল প্রাণ ভয় পালাল। বাঘ তখন ছানাকে খুঁজে পেল এক গাছের নিচে কাঁদতে কাঁদতে। বাঘ ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলল, ছোট্ট বন্ধু, তুমি আমাকে বিশ্বাস করনি কেন? ছানাটা কাঁদতে কাঁদতে বলল, আমি ভয় পেয়েছিলাম, সবাই তো বলে বাঘ ভয়ঙ্কর। বাঘ মাথা নিচু করে বলল, হয়তো একসময় তাই ছিলাম, কিন্তু তুমি আমাকে বদলে দিয়েছ। বন্ধুত্বে ভয় থাকে না, শুধু বিশ্বাস থাকে। ছানাটা তখন বাঘের গায়ে মাথা রেখে বলল, আমি তোমাকে বিশ্বাস করি বাগদা।